দশ মে যেই তারুণ্যের রাজনৈতিক অধিকার যে সভা হতে যাচ্ছে, এই মহাসমাবেশ সফল করার জন্য আজকের এই প্রস্তুতি সভায় প্রমাণ করে। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল, যেই দলটা বিগত তিনবার এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং এই দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযোদ্ধার একজন মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত যার শরীরে প্রবাহিত হয়েছেন তিনি হচ্ছেন তারুণ্যের প্রতীক দেশনায়ক তারেক রহমান। আজকে আমরা তারেক রহমানকে নিয়ে গর্ব করতে পারি। আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর তারেক রহমানকে নিয়ে সমালোচনা করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন এবং তারেক রহমানের পিছনে কোটি কোটি টাকা খরচ করে মিডিয়া লেলিয়ে দিয়ে নানান রকম অপবাদ করেছেন। একটা মামলাও প্রমাণ করতে পারে নাই যে তারেক রহমান দুর্নীতিবাজ। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের পুলিশ, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে কোন রকমের দুর্নীতির প্রমাণ করতে পারে নাই। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও চেয়েছিল বদনামি করার জন্য, দুর্নীতিগ্রস্ত করার জন্য আওয়ামী লীগ এক লক্ষ রকমের চেষ্টা করেছিলেন, কিন্তু আওয়ামী লীগ সফল হইতে পারে নাই। কেন সফল হইতে পারে নাই? মহান রাব্বুল আলামিনের রহমতের ছায়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর ছিল বিদায়, আল্লাহর রহমত ছিল বিদায় শেখ হাসিনা সফল হইতে পারে নাই। কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনার যারা পোষ্য পুত্র ছিল তারা অলিয়া বলেছেন, নেত্রী বলেছেন, মা বলেছেন, অনেক কিছু বলছেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছিলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান আল্লাহর কাছে সবর দিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগকে ফুঁসতে দিন। আওয়ামী লীগ ফুঁসে গেছে কিনা? খালেদা জিয়ার কথা প্রতিফলিত হয়েছে কিনা? এবং আরেকটা কথা বলেছিলেন, যেদিন বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়াকে আটকিয়ে রেখেছিলেন, ওই দিন বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়াকে কি জন্য আটকিয়ে রেখেছিলেন গতকালকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা প্রমাণ করে দিয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলার জমিতে পা দেওয়ার সাথে সাথে বাংলার আপামর জনসাধারণ রাজপথে নেমে এসেছেন। সেই বিমানবন্দর থেকে গুলশান খালেদা জিয়ার বাসা পর্যন্ত সেই চার কিলোমিটার মানুষে মানুষে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিলেন। আর আমরা কি দেখলাম? পাঁচই আগস্ট শেখ হাসিনা তার এই পোষ্য পুত্র, যারা খালা শেখ হাসিনাকে মা বলেছেন, জননী বলেছেন, তাদেরকে ফেলে শেখ হাসিনা কালা এক পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে গিয়েছিলেন কিনা? শেখ হাসিনা গর্ব করে বলতেন বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যায় নাই, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে গিয়ে মানুষের কাছে প্রমাণ করেছেন শুধু বঙ্গবন্ধুর কন্যা নয়, একাত্তর সালে সেই বঙ্গবন্ধু এই দেশের মানুষকে ফেলে পাকিস্তানে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগ একটা পলায়ন পর রাজনৈতিক দল। আওয়ামী লীগের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে আওয়ামী লীগ যুগ যুগ ধরে এই নেতা কর্মীদের ফেলে সবসময় বিপদে ফেলে পালিয়ে গিয়েছিলেন। এইরকম একটা দল হচ্ছে আওয়ামী লীগ। শেষ পর্যন্ত এই সতেরো বছরে তারা আরেকটা জিনিস প্রমাণ করলেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ একটা বংশগতভাবে একটা চোরের দল, একটা লুটেরার দল। এই দেশটাকে লুটে পুটে খেয়ে উনিশশো চুয়াত্তর সালে একবার মাকড়সার ডিমের মতো করেছিল, তখন কিন্তু শেখ মুজিবুর রহমানের সাড়ে তিন বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। এইবার তিন টার্ম ক্ষমতায় থেকে শেখ হাসিনা এই দেশটাকে লুটে পুটে খেয়ে যে মাকড়সার ডিমে পরিণত করেছেন, বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ কিন্তু এইবার প্রমাণ পেল যে আওয়ামী লীগ একটা লুটেরার দল, আওয়ামী লীগ একটা চোরের দল, আওয়ামী লীগ একটা ডাকাতের দল। এই দলটাকে তারা এখনো, যারা রাজনীতি বুঝে না, যাদের একটা রাজনৈতিক বয়স অত্যন্ত কম, ম্যাচুরিটি হয় নাই, তারা মনে করছেন আফা এখনো আসবে। বলে না আফা আসতেছে। আফা যে কত বড় অপয়া, আফা যে কত বড় বিপজ্জনক, ভারতে যে গিয়েছে, এই পৃথিবীতে দুই শতের উপরে রাষ্ট্র আছে, দুই শতের উপরে কোনো রাষ্ট্র শেখ হাসিনাকে গ্রহণ করে নাই। কেন গ্রহণ করে নাই? আন্তর্জাতিক একটা আইন আছে। আন্তর্জাতিক আইনটা হচ্ছে কোন চোর ডাকাত লুটেরাকে, স্বৈরাচারকে, যারা দেশের জনগণকে হত্যা করে তাদেরকে অন্য কোনো রাষ্ট্র জায়গা দেয় নাই। যেমন কেউ যদি মার্ডার করে থাকে, যেমন আপনাদের এলাকায় আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ মার্ডারের আসামি হয়, সেই মার্ডার কেসের আসামিকে যদি আপনি জায়গা দেন ঘরে থাকার।